Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ওয়ার্ল্ড র্যাপিড দাবার কিন্তু 11 রাউন্ড শেষ হয়ে গেল। তো 11 রাউন্ড শেষে কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়ে আছে। বিশেষ করে 11 রাউন্ডটা কিন্তু ভারতীয় দাবার জন্য খুবই ভালো একটা দিন গিয়েছে, মানে রাউন্ড গিয়েছে। তো অর্জুন এরিগাইসিও জিতেছে এবং অর্জুন এরিগাইসি হারিয়ে দিয়েছে আব্দুল সাত্তারভ নিদিরবেককে। আর প্রজ্ঞানন্দ কিন্তু শুরুর দিকে ভালো খেলতে পারছিল না, এখন টানা কয়েকটা ম্যাচ জিতে কিন্তু সেও 8 পয়েন্ট নিয়ে কিন্তু মানে কয়েকজনের সাথে দ্বিতীয় স্থানে রয়েছেন। তো আর 1 নাম্বার বোর্ডে যা এই হচ্ছে আপনার ভোলদার এবং আলেকজান্ডার গ্রিসচুকের ম্যাচটা ড্র হয়েছে। তো এই দুইজনই 8.5 পয়েন্ট নিয়ে আপনার প্রথম অবস্থান করছেন এবং এই 8 পয়েন্ট নিয়ে চারজন দাবাড়ু হচ্ছে আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। এরা হচ্ছে অর্জুন এরিগেসি, নেপোমিনিয়াচি, প্রজ্ঞানন্দ আর ডমিঙ্গেস। তো একটা বিষয় হচ্ছে, আর 7.5 পয়েন্ট নিয়ে আরও অনেক খেলোয়াড়ই রয়েছেন, বিশেষ করে আপনার ডুডা থেকে শুরু করে, ডুডা তো মানে 7 পয়েন্ট ছিলই, আজকে একটা জিতেছে, একটা ড্র করে হেরেছে, ড্র করেছে। সাম সাবিয়ান, আনিস গিরি, ড্যানিস লেজেবেক, ড্যানিয়েল ডুবাব, ইউয়াংই, তো এরকম অনেকে আছে। ইভেন আলী রেজাও কিন্তু 7.5 পয়েন্ট নিয়ে আছে। তো দেখা যাক কি হয়। তার আগে আমি আজকে আপনাদের 11 রাউন্ড রেন্ট গেম দেখাবো, সেটা হচ্ছে অর্জুন এরিগেসি ভার্সেস আব্দুল সাত্তারভ। তো অর্জুন এরিগেসি এখানে সাদা নিয়ে খেলে, D4 খেলে, knight F6, C4, G6, knight C3, bishop G7, E4 and D6, bishop E2, castle, bishop G5, C5, D5, E6, knight F3, E6, bishop. Okay, আপনার একটু মানে বেনুনি হয়েছে আলটিমেটলি। তো বেনুনি ওপেনিংই খেলা হয়েছে, একটু ঘুরে ফিরে আসছে আর কি। তো knight BD2, knight C7, castle, rook E8, queen C2, B6, rook E8, rook B8, A4। Okay, knight A6, মানে আইডিয়া হচ্ছে নাইট B4-এ যাওয়া, বাট এটা খুব একটা ভালো আইডিয়া হয়নি, আমরা কেন পরবর্তীতে বুঝতে পারবো। তো নাইট A2, night G4, তো bishop takes, bishop takes and F3। তো আফটার এটা হচ্ছে মেবি আমার কাছে লাগছিল ইকুয়াল পজিশনই, এবং আমার নিজের বেকের মানে খারাপ লাগছিল না যে এখান থেকে হয়তো বা সে কাউন্টার প্লে ক্রিয়েট করতে পারে। তো বিশপ D7 করেছে, নাইট C4 আর কুইন F6, night C3। তো এখানে আপনার জাস্ট নাইট B4 না গিয়ে নাইট C7, এই আইডিয়াটা আমি মানে একটু অবাক লেগেছে। তো আর এখানে তো এরিগেসি অর্জুন খুবই লজিক্যাল খেলছেন। তো queen D2, B5, তো b5 তো মানে খুবই মানে খুব একটা ভালো চাল হয়নি, কারণ জাস্ট a takes b5 খেয়ে দিলেই কিন্তু a takes b5 পর যদি নাইট টেক্স b5 করে জাস্ট বিশপ h6 খেয়ে দেবে। এখন যদি নাইট c3 খায়, ইভেন বি টেক্স c3, কারণ এখানে তো কুইন দিয়ে যদি খায় এটা জাস্ট আপনার জাস্ট বিশপ g7। এখন যদি এইসব খেয়ে দেয় তো খেয়ে দেয় কিং g7 আর নাইট c4। তো এটা হচ্ছে কমপ্লিটলি বেটার পজিশন হয়ে যায়, কারণ d6 এর পনটা বাঁচানো যায় না, এটা হচ্ছে মেইন সমস্যা। তো এর জন্য আসলে এরিগাইসি অর্জুন টেক করতে পারতো, বাট এরিগাইসি অর্জুন জাস্ট আপনার e5 করেছে। তো e5 এর পর টেক করেছে, তো টেক না করে জাস্ট আপনার ওকে স্টিল টেকও পসিবল, আর কুইন h4 করতে পারতো, কারণ এখন যদি পন দিয়ে টেক করে সমস্যা হচ্ছে আপনার নাইট টেক্স d5 করতে পারে, কারণ অলরেডি এটা ধরা আছে। সো এটা মানে আপনার যদি কুইন টেক্স d5 করে অথবা নাইট টেক্স d5 করার পসিবিলিটি সবচেয়ে বেশি, ডি টেক্স c4। তো b2 ধরা এখানে কিন্তু মানে খুবই ক্রেজি পজিশন, যে কেউ জিততে পারে, যে ভালো খেলবে সেই জিতবে। তো এইরকম একটা পজিশন চলে আসতো এখানে, বাট এই জাস্ট টেক করেছে, টেক করার পর নাইট e4। So এখন বিষয়টা হচ্ছে পন ডাউন, বাট নাইটগুলো এমন একটা ভাবে বসছে যেখানে থেকে আসলে মানে পিস মুভ করা ব্ল্যাকের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে গিয়েছে। তো অর্জুন এরিগাইসি খুবই দারুণ আসলে এখানে একটা ই করেছে, অ্যাসেসমেন্ট করেছে। তো রুকি 8, বিশপ c5। তো বিশপ c5 still f5 দিয়ে খেলতে পারতো সিম্পলি, কারণ f5 দিয়ে নাইটটা কই যেত। সো নাইট তো মুভ করার, যদি এইখানে মুভ করে লাইক this just b4, R night যদি আপনার অন্য কোথাও মুভ করে তো এখানে বিশপ f2 খেলতে পারতো আপনার এটা ওকে টেক করার পর এফ, তো f5 যদি দেয় তো বিশপ f2 যদি খেলতো then queen e7 back and okay, যদি বিশপ a7 এখানে যদি টেক করতো নাইট টেক্স a4। তো এখানে যেহেতু মানে এক্সচেঞ্জ চলে যাচ্ছে এবং d6 একটা থ্রেট, ওকে, তো এটা হয়তো বা মেবি মানে হোয়াইটের ব্ল্যাকের দুজনেরই ভালো চান্স ছিল, বাট এখানে জাস্ট আপনার টেক করে দিয়েছে। তো এখানে জাস্ট পন টেক করার পর এই বিশপ টেক্স a2 করেছে। এখন সমস্যা হচ্ছে রুকের চালই নেই কোথাও। ওকে, সো প্রবলেম কি, রুক যদি a8 দেয় তো রুক a8 দিলে বিশপ b6, এখন এই নাইটটা ধরছে। সো নাইট বাঁচানোর তো কোনো ওয়ে নাই, নাইট সহায়তা এক্সচেঞ্জ দিতে হচ্ছে। আর গেমে যেটা করেছে রুক b3, এটার পরও প্রবলেম হয়েছে কারণ সিম্পলি জাস্ট নাইট c5, এখন এই রুকটা যাওয়ার কোনো জায়গা নেই। তো রুক b4 করেছে।
তো knight takes d7, rook takes d7, g3 করেছে। এখন সমস্যা হচ্ছে এই রুকটা কুইন দিয়ে ধরা, কুইন যাওয়ার কোনো জায়গা নেই। সো এটা হচ্ছে মেইন সমস্যা আসলে। তো এখানে রুক d4 করেছে, bishop d4, queen d4, take take, exchange up simply, even পৌনও চলে যাচ্ছে a4-এর। তো যদি একটা পাস পয়েন্ট ক্রিয়েট করার ট্রাই করেছে, বাট সিম্পলি এইখানে জাস্ট পন পুশ করে হারিয়ে দিয়েছে কিং জি ওয়ান, এখানে জাস্ট রিজাইন দিয়েছে। তো অর্জুন এরিগেসি কিন্তু এই মানে ইজিলি জিতেছে বলা যায়, খুব কমপ্লিকেটেড কিছু হয়নি, মানে খুব বেশি এফোর্টও দিতে হয়নি বলা যায়। তো এখানে একটু মানে আব্দুল সাত্তারভ খুব আর একটু মানে কেয়ারলি খেলা উচিত ছিল, খুব ইম্পর্টেন্ট রাউন্ড। যাই হোক, অর্জুন এরিগেসি কিন্তু এখন 8 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে। তো দেখা যাক তো গুকেশের পর ইন্ডিয়ান আর কেউ কি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারে কিনা র্যাপিড এবং ব্লিটজ দাবার মধ্যে। দুইজন কিন্তু খুব ভালো অবস্থানে আছে, অর্জুন এরিগেসি এবং প্রজ্ঞানন্দ। তো আমরা প্রজ্ঞানন্দের গেমে আসি। তো প্রজ্ঞানন্দ এবং নার্ডেস্কি কিন্তু শীর্ষে ছিল, লাইক আপনার মানে অনেকগুলো রাউন্ড পর্যন্ত নার্ডেস্কি কিন্তু শীর্ষে ছিল, বাট আলটিমেটলি লাস্ট 5 রাউন্ড তিনি 4 রাউন্ড ধরি, লাস্ট 4 রাউন্ডে তিনি মাত্র 1 পয়েন্ট পেয়েছে, দুইটা হেরেছে, দুইটা ড্র করেছে। তো মাত্র 6 পয়েন্ট ছিল তার হচ্ছে 7 রাউন্ডে। সো মানে খুবই বাজে আসলে রেজাল্ট করে ফেলেছে লাস্ট দিকে। যাই হোক, দেখি আসলে এই গেমটা। সো নাইট F3, মানে Naroditsky white, Praggnanandhaa black. So knight F6, g3, d5, bishop g2, c5, castle, g6, c3, bishop g7, d4, take take, knight c6, knight c3, okay, knight e4, bishop f4, knight takes takes. সবই খুবই মানে ন্যাচারাল মুভ এবং খুবই লজিক্যাল মুভ, কমপ্লিটলি একদম ইকুয়াল, মানে একদম ইকুয়ালের মধ্যে ডেট ইকুয়াল যেটা বলা যায়। Rook b1, bishop e6, knight d3। So knight d3 আমি জানি না কি আইডিয়া, c4 করতে পারতো এখানে, খুবই দারুণ চাল c4। After c4 এর পর মেইন সমস্যা হচ্ছে যদি f6 করে, এখন নাইট d3, কারণ নাইট c4 যদি করে তাহলে তো আমি খেয়ে দিব, আর যদি স্টিল আপনার এই পন দিয়ে খেয়ে দেয় তাহলে নাইট c5। তো নাইট c5 এর পর b7 চলে যাচ্ছে, আর এই বিশপটা যাবে কই, ইভেন বিশপ f7-এ যেতে পারে। তো এখন নাইট টেক্স b7, এই নাইট টেক্স b7, even আর যদি বিশপ টেক্স b7 করে রুকি চলে যাচ্ছে। সো এটা কমপ্লিটলি বেটার পজিশন হোয়াইটের হয়ে যেত, বাট এখানে আসলে এই চালটা খেলেনি, তিনি খেলেছেন knight d3, b6, bishop e5। তো বিশপ e5 আরও একটা খুব বাজে চাল, কারণ এই বিশপটা তো এক্সচেঞ্জ করবে না, মানে করে কি হবে, কতগুলো চাল নষ্ট করতেছে। এখন সমস্যা হলো c3-তে উপর প্রেশার দিয়েছিল পুরো গেমে। তো take take knight f4, তো রুক c1, রুক c7। এখন সমস্যা হচ্ছে মানে প্রবলেম হচ্ছে c3টা বাঁচাতে বাঁচাতে পুরো গেমটা মানে দিনটা চলে যাবে, এরকম একটা অবস্থা। সো কুইন ওয়ান দিয়ে গার্ড দিয়েছে, তো e3 এখানে। সো তো নাইট E6 খেয়েছে খেয়েছে, এখন সমস্যা হচ্ছে খেয়ে দিয়েছে। এখন সমস্যা হচ্ছে বিশপ E6 খাওয়া যায় না, কারণ নাইট E2 এই চেক আছে। তো রুকি অন করেছে এখানে বিশপ টেক্স টেক, এখন হচ্ছে জাস্ট একটা পন ডাউন। আর ইভেন বিশপের চেয়ে মনে হয় নাইটটাই বেটার মনে হচ্ছে এখানে, বাট অনেক ডিপেন্ড করার ট্রাই করেছে এইভাবে একটা ফোর টেস্ট করার, বাট আস্তে আস্তে এই পনটা কিন্তু চলে গিয়েছে, তো ইজি। তো জাস্ট এখানে তো আপনারা জাস্ট আমি ফার্স্ট দেখায় দিই। তো জাস্ট পনটা চলে গিয়েছে, এরপরে হচ্ছে আপনার আস্তে আস্তে একটা সময় পনটা কুইন উঠেছে, সো এখানে জাস্ট টেক করে দিয়েছে। এরপর হচ্ছে আপনার এইটা গেমে এসেছে, সো এখানে জাস্ট আপনার স্টিল রিজাইন দিয়েছে। তো এটা আপনারা দেখতে পেলেন নার্দোস্কি এবং প্রজ্ঞানন্দর গেম। তো প্রজ্ঞানন্দ কিন্তু লাস্ট আপনার এই প্রজ্ঞানন্দ কিন্তু লাস্ট গেমগুলোর কিন্তু লাস্ট আপনার রেজাল্ট দেখেন, লাস্ট এই চারটা গেম জিতেছে। ড্যানিস লেজেভিকের সাথে হারার পর আয়দুল সলিমোভিক হারিয়েছে, আয়াদিন আর কি সরি, ইয়াসির ডনুওয়ালিকে হারিয়েছে, রানাক সরদোয়ানিকে হারিয়েছে, ড্যানিয়েল নারদোস্কিকে হারালো। এখন কিন্তু ভোলদার মর্জিনের সাথে তার 12তম রাউন্ডের খেলা, এবং 12তম রাউন্ডে জিততে চায় তাহলে কিন্তু হাফ পয়েন্ট বেশি আছে তো ভোলদার মার্জিন, তো সেটা কিন্তু সে মানে একটা ভালো একটা শেপে চলে আসবে। তো দেখা যাক কি হয় লাস্ট রাউন্ডের আগের রাউন্ড। তো এই রাউন্ডটা কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে, কারণ অনেক প্লেয়ারই তো শীর্ষস্থান থেকে আছে, বাট তারা শীর্ষস্থান থাকবে কিনা একটা গেমের উপরে কিন্তু পুরো গেমটা তারা হয়তো বা টুর্নামেন্টটা শীর্ষস্থানে ছিল, বাট একটা গেম হারলে কিন্তু এখন থেকে ছিটকে পড়ারও চান্স আছে। তো দেখা যাক, মানে আপনারা দেখলে পেলেন দশম রাউন্ডের সরি 11তম রাউন্ডের ইম্পর্টেন্ট দুইটা গেম। তো আমি 12তম রাউন্ডে চেষ্টা করব যে আরও মানে এরকম ইম্পর্টেন্ট একটা গেম হলে একটা, দুইটা হলে বেশি হলে দেখার চেষ্টা করব। সো দেখা যাক কি হয়, এবং লাস্ট রাউন্ড তো আরও চেষ্টা করবো দেখানোর জন্য। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আশা করি। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং যে কোনো স্পেসিফিক বিষয়ে যে কোনো জিনিসের জানার আগ্রহ থাকলে অথবা চান আমি ওই বিষয় নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করি, তো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ওকে, সো টাটা, এবং আর 12তম রাউন্ডের খেলা আপনারা দেখবেন, এনজয় করেন।